দেশের নতুন মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব নিলেন জ্ঞানেশ কুমার। ওই পদে মঙ্গলবার মেয়াদ শেষ করেছেন রাজীব কুমার। তিনি অবসর নেওয়ার পর জ্ঞানেশ নতুন দায়িত্ব পেলেন। যদিও ওই পদে তার নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এই সংক্রান্ত এই মামলার শুনানি চলেছে সুপ্রিম কোর্টে। বুধবার সেই শুনানি হওয়ার কথা। তার আগে বুধবার সকালেই নতুন পদে দায়িত্ব নিলেন জ্ঞানেশ। 2026 সালে পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন হওয়ার কথা তার দায়িত্বে থাকবেন তিনি। 2029 সালের 26শে জানুয়ারি পর্যন্ত দেশের মুখ্য নির্বাচন কমিশনারের পদে থাকবেন জ্ঞানেশ। এই সময়কালের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়াও বিধানসভায় ভোট হবে কেরল, পুদুচেরি এবং তামিলনাড়ুতে। এছাড়াও 2027 সালে দেশের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি নির্বাচন হবে। তার পরিচালনার দায়িত্বে থাকবেন জ্ঞানেশ। ছোট বড় মিলিয়ে অন্তত 2 ডজনের ভোটের দায়িত্বে থাকবেন এই প্রাক্তন আমলার হাতে। কেরল ক্যাডারের প্রাক্তন আইএএস জ্ঞানেশের আগে অমিত শাহর অধীনে রাষ্ট্রত্বের মন্ত্রকের কাজ করেছেন। সংবিধানের 370 ধারা বাতিল করে জম্মু ও কাশ্মীরের বিশেষাধিকার লোপের যে বিল, সেটিও তিনি ড্রাফট করেছিলেন। কানপুর আইআইটি থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করেন জ্ঞানেশ। তারপর পরিবেশ সংক্রান্ত অর্থনীতি নিয়ে আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। দেশে যে প্যানেলের মুখ্য নির্বাচন কমিশনারকে বাছাই করে তার গঠন নিয়ে প্রশ্ন উঠেছে। ওই প্যানেল নিয়ে এতদিন থাকতেন প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কিন্তু এই নিয়ম বদলের একটি বিল পাশ করেছে কেন্দ্রীয় সরকার। প্যানেল থেকে প্রধান বিচারপতিকে সরিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে তৃতীয় সদস্য হিসেবে রাখা হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভার এক প্রতিনিধিকে, যাকে প্রধানমন্ত্রী নিয়োগ করবেন। এই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী। তার বক্তব্য, প্রধান বিচারপতিকে সরিয়ে দেওয়া প্যানেলটি আর নিরপেক্ষ নেই। তিনি নিজে জ্ঞানেশের নিয়োগের বিরোধিতা করেছিলেন, কিন্তু বাকি দুই সদস্যের সমর্থন পেয়ে তিনি মুখ্য নির্বাচন কমিশনার হলেন। বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বক্তব্য, নির্বাচন প্যানেল আর নিরপেক্ষ থাকল না। যাকে এই পদে নিয়োগ করা হচ্ছে তিনিও নিরপেক্ষ থাকতে পারবেন না। এতে দেশের নির্বাচন প্রক্রিয়ার ওপরেই প্রশ্ন উঠবে। High news network.